পেপ গার্দিওলার চোখে মুখে চিন্তার ভাঁজ ম্যাচের আগে বলেছিলেন এমন পরিস্থিতি থেকে দল ঘুরে দাঁড়াতে না পারলে ম্যানচেস্টার সিটির কোচের পদ থেকে সরে দাঁড়াবেন লিভারপুলের বিপক্ষে ম্যাচের পর অন্তত এটা বলা যায় সিটির সঙ্গে পেপের সময়টা হয়তো ধীরে ধীরে ফুরিয়ে আসছে তারা সাত ম্যাচ জয়হীন ইংলিশ প্রিমিয়ার লিগের ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা Anfield এ সিটিকে হারিয়ে টেবিলের দুইয়ে থাকা আর্সেনালের সঙ্গে পাকা 9 পয়েন্ট ব্যবধান বাড়িয়ে নেবার সুযোগ অলরেডেস সামনে আর ঘরের সেই সুযোগ হাতছাড়া করেনি লিভারপুল এদিন নিয়মিত গোলরক্ষক অ্যাডার্সনকে সাইড ব্যাঞ্চে রেখেই একাদশ সাজান পেপ দেওয়ালা দলের সুযোগ পান স্টিফেন ওটেগা তাতেও ভাগ্য ভাগ্যবদল হয়নি সিটিজেনদের সফরকারীদের রক্ষণ ভাঙতে লিভারপুলের স্ট্রাইকাররা সময় নেন বারো মিনিট দুর্দান্ত এক কাউন্টার অ্যাটাকে মোহাম্মদ সালার অ্যাসিস্টে গোল করেন এই ম্যাচে অলরেডদের শুরুর একাদশের সুযোগ পাওয়া কুড়ি পো এরপর বেশ কয়েকবার সুযোগ পেলেও লিড বাড়াতে পারেননি সালা দিয়াজরা আর প্রথমার্ধে যেন বিবর্ণ সিটি লিভারপুলের গোল রক্ষককে তো এক প্রকার বিশ্রামে পাঠান সিটির ফরওয়ার্ডরা দ্বিতীয়ার্ধ ম্যাচে আধিপত্য লিভারপুলের একান্ন মিনিটে নিশ্চিত সুযোগ হাত ছাড়া করেন গ্যাকপ তবে এখানে কৃতিত্ব দিতে হবে সিটি মিডফিল্ডার ম্যাথিয়াস নুনেসকে এরপর শুধু মিসের মহড়া অল রেড স্ট্রাইকাররা সাতাত্তর মিনিটে লুইয়াসকে নিজেদের করেন সিটি গোলরক্ষক ওটেগা পেনাল্টির বাসি রেফারি সেখান থেকে ব্যবধান দু শূন্য করেন আগের গোলের অ্যাসিস্ট করা মোহাম্মদ সালাহ উল্লাসে মেতে উঠে পুরো অ্যানফিল্ড শেষ পর্যন্ত ওই ব্যবধানটাই ধরে রাখে লিভারপুল এই জয় চৌত্রিশ পয়েন্ট নিয়ে ইপিএল এর পয়েন্ট টেবিলের শীর্ষস্থানটা আরো মজবুত করলো আর্নেস্টের শীর্ষরা তেইশ পয়েন্ট নিয়ে টেবিলের পাঁচে নেমে এলো সিটি